Hello everyone, welcome back to my new blog. আমি রিয়া, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আগের পর্বেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে রোমে যাওয়ার দিনই আমাদের সাথে ঘটে গেছিল সেই দুর্ঘটনা। আগের পর্বে ডিটেলসে সবই আপনাদের সাথে শেয়ার করেছি, আর তার সাথে দেখিয়েছিলাম সপ্তম আশ্চর্যের এক অন্যতম আশ্চর্য কলোজিয়ামকে। রাতের বেলা কলোজিয়ামকে কেমন লাগে সেটাই আগের পর্বে দেখিয়েছিলাম। আজ পরের দিন সকাল, আজ নতুন করে আবার একটা দিন শুরু হতে চলেছে। আমাদের সাথে অবশ্যই থাকবেন। আজ আমরা ফার্স্ট হাফে দেখে নেব Trevi fountain আর Spanish step, আর সেকেন্ড হাফে আমরা চলে যাব ইতালি থেকে আর এক নতুন দেশ, পৃথিবীর সবথেকে ক্ষুদ্রতম দেশ ভ্যাটিকান সিটিতে, যেটা ইতালির মধ্যেই অবস্থিত। চলুন তাহলে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক।
এই আমরা এখন হেঁটেই যাচ্ছি, কারণ এখান থেকে মেট্রো করে Trevi fountain পৌঁছাতে যতক্ষণ টাইম লাগবে, হেঁটে তার থেকে মনে হয় আগে পৌঁছে যাব। তাই জন্য হাঁটা শুরু করেছি। আর রোমের রাস্তায় হাঁটতে খুব ভালো লাগে, কারণটা হচ্ছে রোমকে তো এমনিই বলে ওপেন এয়ার মিউজিয়াম। এই একটু জাস্ট হেঁটে এসেছি, এসেই সাইডে একটা জিনিস দেখলাম, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি।
এই যে প্রথমে এসেই দেখুন নিচে এইটা চোখে পড়লো, কি জানি না, কিন্তু যাই হোক আর কি, মানে আশেপাশের এলাকায় এলাকায় যাই দেখা যাক, সেটাই হচ্ছে মিউজিয়ামের মতো।
প্রচুর প্রচুর অনেক।
চলুন তাহলে যাওয়া যাক। রাস্তা দিয়ে যেতে যেতে এই বিল্ডিংটাও চোখে পড়লো, আর প্রথমটা বুঝতে পারিনি, এখানে এসে দেখলাম ইউফোরিয়া, মানে এটা একটা আর্ট মিউজিয়াম আর কি। আমরা ঢুকবো না ভেতরে, বাইরেটাই দেখতে পেয়ে গেলাম হাঁটতে হাঁটতে। এই জন্যই হাঁটা বলো, সব কিছু দেখা যায়। চলুন যাওয়া যাক। আমরা হাঁটতে হাঁটতে এসে পৌঁছে গেছি একটা স্কোয়ারে। স্কোয়ারটা এই চারপাশটা এইরকম বেশ সুন্দর চারিদিকটা। আর ওখানে একটা, ওটা কি বলে, ফাউন্টেন, তাই তো? ওখানে একটা ফাউন্টেন আছে। না না আপনাদের ব্যাক ক্যামেরা অন করে দেখাচ্ছি। এই যে এই ফাউন্টেনটা, তার আগে একবার এই বাসটা দেখিয়ে দিই, কি সুন্দর দেখতে না বাসটা। এটা এই বাসটা করে এই সিটি সাইট সিইং করা যায় আর কি, এর জন্য আলাদা করে আবার টিকিট কাটছে অবশ্যই। আর এই যে সামনেটা যাই চলুন, এত আওয়াজ চারিদিকে, আমি জানি না আমার কথা শোনা যাবে কিনা। এই যে
আমরা পৌঁছে গেছি Trevi ফাউন্টেনের সামনে, কিন্তু মারাত্মক ভিড়। একবার সামনেটা পেছন ঘুরে দেখিয়ে দাও। সামনে যাওয়ার কতটা সুযোগ পাবো জানি না, তবে ভিড় ঠেলে ঠুলে আমাদের যেতে তো একবার হবেই। দেখা যাক কি হয়, দেখাচ্ছি আপনাদের।
যাক, পেছন পেছন লাইনে দাঁড়িয়ে অনেকটা সামনেই আসতে পেরেছি, কিন্তু এখনও দেখলাম যে নিচে নামার যে পোর্শনটা সেটা বন্ধ আছে এখন, কেন জানি না। একটু পরে যদি খোলে নিচে নামবো। এই যে এখানে দাঁড়িয়ে কোনো রকমের দু চারটে ছবিও তুলে নিয়েছিলাম দুজনে। আসলে বেশিক্ষণ দাঁড়ানোও যাচ্ছে না, পেছনের লোককে সুযোগ করে দিতে হচ্ছে। শুধু নিচে পর্যন্ত এখনও যেতে পারিনি, তাই জন্য মনটা খারাপ। অনেক পুলিশ দাঁড়িয়ে আছে, সকলেই পাহারা দিচ্ছে, আর কেন নিচে যেতে দিচ্ছে না সেটাও বুঝতে পারছি না। আর এই যে ফাউন্টেনটাকে এবার ভালো করে আপনাদের দেখাচ্ছি। আর এখনই কত ভিড় দেখেছেন, যত বেলা বাড়ছে ভিড়ও ততটাই বাড়ছে। আসলে রোমের এটা সব থেকে সুন্দর আর ফেমাস ফাউন্টেন, তাই জন্যেই এখানে এতটা ভিড়।
আমরা আর এখানে দাঁড়াবো না, পেছনে দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ভিড় চারিদিকে, আর পুলিশ হচ্ছে দাঁড়াতেও দিচ্ছে না। এখানে আগে মানে একটা ছিল যে ওই ফাউন্টেনের জলে কয়েন ফেলা হতো, সেটা দেখলাম এখন বন্ধ করে দিয়েছে, কারণটা জানি না। আর পুলিশ একদম নিচে পর্যন্ত যেতেও দিচ্ছে না, আগে যেতে দিত। যাই হোক, একটা তো দেখা হয়ে গেল, প্রচণ্ড ভিড়। এখন আমরা যাব Spanish step দেখতে। এখান থেকে হেঁটেই যাওয়া যায় পাঁচশো মিটারের মতো। এখন ওই দিকটাই হেঁটে যাচ্ছি। লাস্ট বারের মতো আর একবার দেখিয়ে দিচ্ছি। আবার যদি সুযোগ হয় আসবো, যদি টাইম পাই আবার। চলুন এখন এই রাস্তাটা দিয়ে হেঁটে আমরা স্প্যানিশ স্টেপের দিকে যাব। আমরা চলেই যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম নিচে যাওয়ার জন্য এটা খুলে দিয়েছে। ভাবলাম একবার নিচ পর্যন্ত ঘুরেই আসি।
চলে যাওয়ার আগের মুহূর্তেই বেশ ভালো ঘটনাই ঘটে গেল। দেখলাম সকলকেই এবার নিচে যেতে দিচ্ছে, আর সকলেই আবার এরকমভাবে কয়েন ফেলছে। তাই আমরাও বা বাদ যাই কেন, এইরকম পেছন ফিরে কাঁধের ওপর দিয়ে কয়েন একটা ফেলেই দিলাম সবার মতো করে।
আসলে এখানে প্রচলিত আছে, কেউ যদি এইভাবে একটা কয়েন ফেলে তাহলে সে খুব লাকি, সে আবার পরের বারে রোমে আসার সুযোগ পাবে। আর যদি কোনো কাপেল এরকম তিনবার কয়েন ফেলে তাহলে সেই ভালোবাসার মানুষের সাথে তার বিয়ে হবে। আমরা তো এমনিই লাকি, অলরেডি ভালোবাসার মানুষের সাথে বিয়ে হয়ে গেছে, তাই আর তিনবার কয়েন ফেললাম না, একবার আমিই ফেলে দিলাম, যদি আবার কোনো দিনও রোমে আসা যায়, দেখা যাক কী হয়। আর কিছুদিন আগেই এই এখানে মানে বছরে একবার করে সমস্ত কয়েন তুলে ফেলা হয়। এখানেও তাই আমরা আসার কিছুদিন আগেই পুরোটা রেনোভেট হয়েছে আর সমস্ত কয়েন তোলা হয়ে গেছে। যেহেতু ইতালির কারেন্সি ইউরো, তাই জন্য এখানে জানা যায় যে প্রতিদিন প্রায় তিন হাজার ইউরো এখানে কয়েন ফেলা হয়। আর ভারতীয় টাকায় হিসাব করলে বছরে প্রায় দশ কোটি টাকার কয়েন এখান থেকে তোলা হয়, যার মূল্যটা অনেকটাই বেশি। তবে সমস্ত টাকাটাই রোমান চ্যারিটিতে ব্যবহার করা হয়। যাই হোক, ভিড়ের মাঝখানে কোনো রকমে দাঁড়িয়ে কয়েন তো ফেলে দিয়েছি, এবার এখান থেকে বেরোবো।
আসল জিনিসটাই আপনাদের এখনো দেখা হয়নি। এই কিছুদিন আগেই এখান থেকে মানে বোধহয় কয়েক কোটি কোটি টাকা তোলা তুলে পরিষ্কার করা হয়েছিল। আবার কত পয়সা জমে গেছে দেখুন। প্রত্যেকে মানে যারা আসছে সকলেই প্রে করে এরকম কাঁধের ওপর দিয়ে এখানে পয়সাগুলো ছুঁড়ছে। আর এই ভিড়। চলুন এবার আমরা সত্যি সত্যি এখান থেকে বেরোবো, নাহলে দেরি হয়ে যাবে। আমরা স্প্যানিশ স্টেপের কাছাকাছি পৌঁছে গেছি, আর একটু হাঁটলে। তার আগে সুন্দর স্কোয়ারটা খুব সুন্দর, চারিদিকটা প্রচুর দোকানপত্র, মানে শপিং শপিং করার জন্য একদম আইডিয়া। ঠিক আছে, শপিং করবো? হ্যাঁ, না অমনি না। চলুন, স্প্যানিশ স্টেপটা এসেই গেছে প্রায়। এই হচ্ছে সেই বিখ্যাত Spanish step. প্রতিটা স্টেপেই নাকি ইতিহাস আছে, আমার এই মুহূর্তে ঠিক জানা নেই। আর ওপরে একটা চার্চ আছে, আর এখানে বহু সিনেমা শুটিংও এখানে হয়েছে এই জায়গাটা। আমরা উঠবো সিঁড়িটা দিয়ে, চার্চের ভেতরে যাব না, কিন্তু একবার ওপর পর্যন্ত উঠবো। আর এখানে একটা কি সুন্দর ফাউন্টেন, এই ফাউন্টেনটা দেখুন কি সুন্দর না, পুরো নৌকার মতো করে করেছে জিনিসটা, দারুণ লাগছে। আর চারিদিকে এইরকম স্কোয়ার, আর এই স্টেপগুলো একদম চার্চ পর্যন্ত উঠে গেছে।
আমরা এবার সিঁড়ি দিয়ে ওপরে ওঠা শুরু করেছি। ইতিহাস তো কিছু একটা আছে যেটা হয়তো আমাদের ঠিক অ্যাপ্রোপ্রিয়েট জানা নেই, তবে প্রচলিত আছে গোটা ইউরোপের মধ্যে এই স্প্যানিশ স্টেপই নাকি সব থেকে চওড়া। এটা দেখলাম সত্যি কথা, কারণ অনেকগুলো জায়গায় ঘুরেছি, সব জায়গায় এখানে স্টেপ ভীষণ ন্যারো হয়, কিন্তু এখানে বেশ চওড়া আর বড়।
হ্যাঁ, এর ইতিহাসটা তুমি বলো।
এ সত্যি কথা বলতে আমি
কেন এসেছো রোমে? কিছু পড়াশোনা করে আসো না?
এই রোমে আসার পরে না মনে হচ্ছে একটা ইতিহাস বই হলে খুব ভালো হতো। এই বাড়ি যাব কিছুদিনের মধ্যে, তো একটা তো ইতিহাস বই আনতেই হবে, কারণ ইউরোপে এত চারিদিকে এত কিছু আছে, মানে একটু থিওরিটা পড়ে থাকলে প্র্যাকটিক্যালটা দেখলে খুব সুবিধা হয় আর কি আমারও। তো সেই জন্যে বাড়িটা দেখে নেওয়া যাবে পরে, এখন তো উঠি আপাতত।
ইতালির রাজধানী রোমের ভিতর অবস্থিত, অথচ নাম Spanish step. এরকম অদ্ভুত নামের কারণটা হলো এখানে নাকি আগে স্প্যানিশ অ্যাম্বাসি ছিল, তাই জন্যে এই রকম নাম, আর তৈরি করেছে ফ্রেঞ্চরা। সুতরাং বলাই যেতে পারে এটা পুরো মিক্সড কালচারের একটা ব্যাপার স্যাপার আর কি। স্প্যানিশ, ফ্রেঞ্চ আর ইতালি সব মিলেমিশে একাকার হয়ে গেছে। তবে সিঁড়িগুলো নিচে থেকে বোঝা যাচ্ছিল না, বেশ অনেকটাই কিন্তু ওপরে, আর আমরা অনেকটা উঠেও এসেছি, আর একটা স্টেপ উঠলে হয়ে যাবে, এইটুকু উঠতেই বেশ হাঁপিয়ে গেছি। রোমের ওয়েদার তো ভীষণ ভালো ছিল, সানি, তবে একটাই যা কষ্ট হচ্ছিল, অস্ট্রিয়ার থেকে এখানে কিন্তু বেশ গরম, তাই জন্য ঘোরার দিক থেকে কোনো সমস্যা নেই, কিন্তু প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল। হাওয়াতেই আমাদের ভীষণ কষ্ট হচ্ছিল, নাক মুখ দিয়ে হাওয়া ঢুকে যাচ্ছে, আর কি করা যাবে, এটুকু তো সহ্য করতেই হবে। তবে ওয়েদার দারুণ ছিল কিন্তু।
আমরা তো ওপর থেকে ঘুরে এলাম। ওপরে একটা খুব সুন্দর চার্চ আছে, চার্চের ভেতর আর কোনো ফটো ভিডিও তুলিনি, নিচে নেমে এসেছি, একটু বসবো। আর আমাদের তো আড়াইটার সময় ভাটিকানের টিকিট কাটা আছে, একটু পরে ওদিকে যাব। আর এই ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং Subscribe করতে একদমই ভুলবেন না। আর ভাটিকানের ভিডিও নিয়ে একটু পরেই আবার ফিরে আসছি। টাটা।